শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আমার সকালটা অনেক, মেয়ে 4টার সময় উঠেছে, তারপরে আমাকে 5টা উঠতে বলছে তুমি উঠবে না উঠবে না, আমি না, আমি 5:30 উঠবো। তারপরে 5টা 20, হ্যাঁ 5টা 15 না 10 আমাকে বলে, আমি 5:30টার আগেই উঠে গেছি। আমি ঘুম ভেঙে গেছে যখন উঠেই যাই, কারণ ওরা বেরোবে দুজন, রান্নাবান্না করতে হবে সব। একটা একটা করে কাজ করলে আবার কালকে থেকে প্রচণ্ড পায়েও পেন হচ্ছে, হাঁটুতে এত ব্যথা হচ্ছে কি বলবো, আর বা হাতে তো ব্যথা আছে, এই নিয়েই করতে হবে। যাক সব টুকটাক করলাম। তারপর সব থেকে কষ্ট হচ্ছে সকালবেলায় একতলায় নিচে নেমে গেটে জল ঠাল দিয়ে তো ফুল টুল তুলে আবার সেই তিনতলা ছাদে মানে ঠাকুর ঘরে যাওয়া, খুব কষ্ট এতগুলো সিঁড়ি, তো কিন্তু কিছু করার নেই, করতে হবে। করে ঠরে এসে তারপরে একটু লিকার চা করলাম। তখন মেয়ে তো চা খেতে চায় না, ওকে একটুখানি আমার ঘুমটা ভাঙা যায় একটু খা, একটু বিস্কুট দিয়ে আমিও খেলাম। তো ও তো ওর কাজ করছে, আমি আমার কাজ করে করে সব দুজনে বেরিয়ে গেল পরপর। আর সিঁড়িতে এতবার নামতে হয়, 10 মিনিট পরে ও বেরোলো, ওরা বেরোলো, তো 10 মিনিট পর ও বেরোলো। দেখলাম এখন এক খুলে দেখলাম কলেজের কাছাকাছি পৌঁছে গেছে, এখনও দেরি আছে পৌঁছতে। যাই হোক, এই যে এখন একটু চা নিয়ে বসলাম। আর গরমের কথা নতুন করে কিছু বলার নেই, এত বিভৎস গরম পড়েছে বন্ধুরা, সব জায়গাতেই পড়েছে, সবাইকে শুনছি যে এত গরম, সত্যি তাই। আর যখন আবার ভাসাবে তখন একদম পচিয়ে দেবে, তো ওটাও ভালো লাগে না। আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে সবাইকে। টিফিন আর করতে ইচ্ছা করছে না, দেখা যায় ওই আম তো আছে ফ্রিজে, ওই কিছু একটা দিয়ে খেয়ে নিতে হবে। একবার ভাবছি একটু আটা মাখলে রুটি করবো, আটাটা মাখাই যেন কষ্ট। যাক চলো সঙ্গে থাকো, রান্নাবান্না তো আছেই, হালকাই রান্নাবান্না কিছু করবো দেখি, ভালো লাগছে না একদম।
তোমাদের সঙ্গে কথা বলি, তারপর ঘরে আরও টুকটাক কাজ একটু সারলাম, সেরে একটু টিফিন করে নিলাম। আজকে আম আর মুড়ি একটু খেয়ে নিলাম, আর ভালো লাগছে না কিছু করতে নিজের জন্য। তারপরে দেখো এই যে রান্না, কাঁকরোল ভেজে নিচ্ছি গোল গোল করে ডালের সাথে খাওয়ার জন্য, মাছও ভেজে নিলাম। এবার মাছের ঝোল করবো আলু আর ঝিঙে দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়েছি, একদম হালকা মাছের ঝোল। গরমে যা গরম পড়েছে না, রান্না করতে গেলে 10 বার ভাবি কী রান্না করব, কী রান্না করব। আমার মতো এরকম অনেকেই আছো, দেখবি রান্নাঘরে গেলে সত্যি চিন্তা লেগে যায় যে কী রান্না করব। সবার শরীরের কথা চিন্তা রেখেই তোমার রান্না করতে হবে।
দেখো তারপর তো এই যে মশলা দিয়ে দিলাম, একদম জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, বাস মোটামুটি একটু নাড়াচাড়া করলাম, হয়ে গেছে কষানো। দেখো জল পরিমাণ মতো একটু ঝোলার। তবে কি জানো তো, গরমকালে এই ঝোলের সাথে একটু লেবু না হলে আবার ভালো লাগে না, একটু লেবু হলে বাস বেশ ভালোই লাগে খেতে। গন্ধরাজ লেবু বলো, কাগজি লেবু বলো, আমি আবার পাতি লেবু দিয়ে খাই না, খুব একটা ভালো লাগে না, খুব ঠেকায় না পড়লে খাই না, গন্ধরাজ বা কাগজি লেবু। আর আমাদের গাছে একটু হয়েছে কাগজি লেবু, ওটা দিয়ে তো দারুণ লাগে খেতে। দেখো কথা বলতে বলতে মাছের ঝোলও হয়ে গেল, আর বেশ ভালোও হয়েছিল মাছের ঝোলটা, ধনে পাতা টনে সবই দিয়ে দেওয়া হয়েছে।
এই যে ধনে পাতা মানে দিয়ে দিচ্ছি এখন। আর ধনে পাতাগুলো না এবার একটা বেশ ভালো এনেছিল, এর আগের সপ্তাহটা খুব খারাপ এনেছিল। তারপরে দেখো এটা কি বলো তো, মুগ ডালটা সকালবেলায় যখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম না, তখনই ডালটা ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তাহলে একটু কাজটা আমার এগিয়ে যাচ্ছে। ভাত হচ্ছে পাট শাক দিয়ে মুগ ডাল, সর্ষে সম্বার আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হয়, ভীষণ ভালো হয় খেতে।
এই দেখো রান্না হয়ে গেল। আজকে খুব কষ্ট হচ্ছে যে রান্না করতে, কারণ ডান পাটা এত ব্যথা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেও খুব কষ্ট। তারপরে তো কাজ আছেই। এই যে ভাতের মাঠটা উপর দিলাম, গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখো বাসনও শুকিয়ে গেছে, আজকে একটা কড়াতেই করেছি। বাসনগুলো এখন তুলবো, অল্প কাঁচা আছে। এখন আমি একটু বসবো, আমি প্রচণ্ড ঘেমে গেছি আর এত পায়ের যন্ত্রণা হচ্ছে, আমি একটু রেস্ট নিই তারপর। দেখো পুজো দেওয়া হয়ে গেল। কি গরম বাপরে বাপ। ফ্যানটা চালিয়েছিলাম যে এই বন্ধ কর চালালো, মানে কি বলবো, তবুও ঘেমে যাচ্ছে। আর আসলে এত উঁচু, মানে ছাদটা ছোটো ঠাকুর ঘরের, আর এত সবার ওপরে তো মারাত্মক গরম। চলো আর কি, হয়ে গেল পুজো দেওয়া।
পুজো দিয়ে তারপর নেমে একটু বসেছিলাম, তা কিছুক্ষণ বাদেই মেয়ে আসলো। আর এসে এবার ও স্নান টান করে ওই যে হয়েও গেছে ওর। আর যা গরম, সকালে তো একবার করেই আবার এসে করতে হয়। তারপরে দেখো একদম আজ টাটকা গাছ থেকে পেরে নিয়েছি কাগজি লেবু, কাঁকরোল ভাজা, ডাল। আর ডালটা খেতে মেয়েও খুব ভালোবাসে, খুব ভালো হয়েছে জানো তো বন্ধুরা। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বেশ একটু শুকনো শুকনো মতো মানে ঘন করতে হবে এটা, একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দিতে হয়। আর এই যে মাছের ঝোল, পাঁপড়, চাটনি সব নিয়ে বসে গেছি, খেয়ে দিয়ে উঠে দইটা খেয়ে নেবো।
বন্ধুরাই দেখো এসে গেলাম তোমাদের সামনে সন্ধ্যে টন্ধে দিয়ে। পিঠে কি সুন্দর হাওয়া লাগছে, একটু হাওয়া দিচ্ছে এখন, একটু দয়া হয়েছে দেখো কি ভালো লাগছে না। আর কদিন ধরে যা যাচ্ছে না ওয়েদারটা, একটু বৃষ্টি নেই কিছু নেই। অন্য অন্য রানাঘাট ফানাঘাট ওদিকে শুনছি একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, বাবা আমাদের এখানে একটু পাঠিয়ে দে। আবার যখন হবে পচা বৃষ্টি হবে, ওটাও ভালো লাগে না, কাজের ডিস্টার্ব হয়। একটু হালকা বৃষ্টির সঙ্গে একটু হাওয়া দিলেই বেশ ভালো লাগে। দেখো এখন একটু হাওয়া দিচ্ছে তো পিঠটা পুরো কি ভালো লাগছে, পর্দাগুলো নড়ছে। আবার পর্দাটা পুরোটা খুলে দেন, কত সুন্দর হাওয়া, পুরো অত বড় জানলাটা দিয়ে সোজাসুজি মেয়ে পড়তে বসে কত হাওয়া। কিন্তু ওই যে বাদুর করতে গিয়ে এসে ঢুকে যাবে, আলো দেখলেই ঢুকে যায়। এই জন্য তো জানলাটা একটুখানি পাশে খুলে মানে চাটা খেয়ে তারপরে এই লাইট, ডাইনিং লাইট অফ করে দিই, নাহলেই তো এই বাদুড়ের উৎপাত। কত জ্বালা, কত দিকে গরমে পাগল হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার বাদুর টাদুর ঢুকে। একটু ছোলা সেদ্ধ বসিয়েছি, ওই মেয়েকে একটু টিফিন দেবো, আর আমি চা বিস্কুট খেয়ে নিই আগে, খেয়ে তারপর
একটু ছাদে লকটা করে একটু যাবো ছাদে, একটু হাওয়া দিচ্ছে তো, একটু হাঁটবো। আজ হাঁটিনি, গাছে জল টল দিলাম বাবা সকালবেলা তোমাদের দাদা একটু গাছে জল দিয়ে আমি বললাম দিয়ে গেছে, ও দিয়ে গেছে। আর আমি এখন গেছি যেন মনে হচ্ছে 2-4-5 দিন জল দেওয়া হয়নি, মানে এত রোদে দুপাটি গাছগুলোকে তো তিনটে গাছকে তো আমি ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ওরা আর বাইরের তাপটা নিতে পারছে না। 12খানা গাছের মধ্যে এখন 8খানা মনে হয় ঠেকে আছে, তাও দুটোর অবস্থা খারাপ। কী অবস্থা, এত পচা গরম, আর তখন আবার অতিরিক্ত বৃষ্টি দিল, পচে গেল। যাক, অনেক কথাই বললাম, তাহলে সব ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।